2025 মানে কার বছর বলুন তো? দেখুন, 2025-কে যদি বিশ্লেষণ করে যোগ করা হয় না, তাহলে দাঁড়ায় 9। এই 9 সংখ্যাটি হলো মঙ্গলের। অতএব বলা যেতে পারে সারাটি বছর মঙ্গলের অধীনে চলবে। 2024-এ ছিল শনি রাজা ও মঙ্গল মন্ত্রী। এই কারণে তুলারাশির জাতক জাতিকাদের যত সব দুঃখ দুর্দশা অশান্তি ধার দেনা বাড়িয়ে তুলেছিল। এবার 2025-এ মঙ্গল রাজা, শনি মন্ত্রী হচ্ছেন। এর ফলে এই নতুন বছরের শুরু থেকেই কেমন ফল পাবেন তা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। সেই সাথে 2024 সালে অনেকে কর্মহীন হয়ে পড়েছিলেন, ব্যবসার লাটে উঠে গিয়েছিল, পারিবারিক অশান্তিতে ভুগছিলেন, স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে সমস্যায় ছিলেন, আশেপাশে শত্রু বৃদ্ধি হয়েছিল। এবার 2025-এ নতুনভাবে চলার প্রচেষ্টা করবেন এবং সুখে শান্তিতে থাকবেন, এই কামনা করব। আজ আমি এই পর্বে আলোচনা করব তুলা রাশির 2025 সালে শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, সন্তান, শিক্ষা, প্রেম, বিবাহ, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে মনে রাখবেন, এই আলোচনাটি সম্পূর্ণ গ্রহদের গোচর ফলের উপর নির্ভর করে। চলুন তাহলে প্রথমে দেখা যাক গ্রহদের পজিশনগুলো কেমন এবং কোন কোন রাশিতে কত তারিখে পরিবর্তন করবে। তুলা রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থস্থানের অধিপতি মঙ্গল দশমভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। তারপর বকরি হয়ে মিথুনে প্রবেশ করবে। মিথুন থেকে কর্কটে ফিরবে। 27শে অক্টোবর অর্থস্থানে প্রবেশ করবে। তারপর সেখান থেকে আবার তৃতীয় স্থানে প্রবেশ করবে। এই তৃতীয় স্থান হলো পরাক্রমের ঘর। এই যে মঙ্গলের এতগুলো রাশি পরিবর্তন, এর ফলে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে তৃতীয় স্থানে রবি রয়েছে, পঞ্চমে শুক্র শনি মালব্য নামক রাজযোগ তৈরি করছে, এর প্রভাব নিয়েও বলবো। 27শে মার্চ 2025 এই সময়ে শনি পঞ্চম থেকে ষষ্ঠে প্রবেশ করবেন। আবার রাহু 18ই মে ষষ্ঠ স্থানে ত্যাগ করে পঞ্চম স্থানে অবস্থান করবে। বৃহস্পতি অষ্টম স্থানে বক্রি হয়ে রয়েছে। এই বৃহস্পতি আবার 15ই মে নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে। দ্বাদশ স্থানে কেতু অবস্থান করছে, 18ই মে একাদশ ঘরে অবস্থান করবে। এই একাদশ ঘরে কেতু ও পঞ্চমে রাহু দীর্ঘদিন পর এর পরিবর্তন হচ্ছে। প্রায় 18 বছর পর এর ফল কতটা ভালো না খারাপ তা আলোচনা করব। সবার প্রথমে আলোচনা করব 2025-এ শরীর স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, প্রথম ভাব থেকে শরীরকে দেখা হয়, ষষ্ঠ ভাব থেকে রোগকে দেখা হয়, আর দ্বাদশ ভাব থেকে রোগ মুক্তিকে দেখা হয়। প্রথম কথা বলবো, সারাটি বছর ধরে যোগ ব্যায়াম মেডিটেশনের মাধ্যমে শরীর চর্চা করে যেতে হবে।
এই 2025-এ নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য রূপচর্চা করাবে, বিভিন্ন রকমের ক্রিম, পাউডার, ফেসিয়াল এইসব করাতে পারেন বা কিনতে পারেন। তবে সার্বিকভাবে বলতে গেলে 2025-এ শরীর স্বাস্থ্যের অনেকটাই পরিবর্তন আসবে। এছাড়া ষষ্ঠ স্থানে রাহু থাকার কারণে মাথার যন্ত্রণা, পেটের গোলযোগের সমস্যা আসতে পারে। তবে 18ই মের পর থেকে স্বাস্থ্যের একটা উন্নতি লক্ষ্য করতে পারবেন। এর পরের বিষয় হলো 2025-এ অর্থভাগ্য আপনাদের কেমন থাকবে। অর্থভাগ্য দেখে থাকি দ্বিতীয় ভাব থেকে। এই দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল দশম ঘরে নিচস্থ হয়ে রয়েছে। আবার মঙ্গলের অনেকগুলি পরিবর্তন হবে। এই পরিবর্তনের ফলে আপনাদের পরিশ্রম অনুযায়ী আপনারা ফল পাবেন। এছাড়া প্রপার্টিগত দিক থেকে অর্থ আসতে পারে, বিদেশের কোনো ব্যবসার মাধ্যম থেকে অর্থ লাভ হতে পারে। সামাজিক কাজকর্মের উপর বা সমাজের লোকেদের ভালোবাসলে সেখান থেকেও অর্থ আসবে। মার্চ থেকে জুন মাস এই সময়ের মধ্যে ভালো টাকা পয়সা রোজগার হবে। তবে ফেব্রুয়ারি, আগস্ট, ডিসেম্বর এই মাসগুলোতে খরচ বাড়তে পারে। লোন যদি আপনারা নিয়ে থাকেন, লোন পরিশোধ হবে এই 2025-এ, এইটুকু কনফার্ম। এর পরের বিষয় হলো পরিবার ও পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে 2025-এ। পরিবার ও পারিবারিক পরিস্থিতি দেখা হয় চতুর্থ ঘর থেকে। চতুর্থ ঘরের অধিপতি শনিদেব বর্তমানে পঞ্চম ঘরে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে। 27শে মার্চ 2025 এই সময় শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করবে। এর ফলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মায়ের সাথে সম্পর্ক খারাপ থাকলে এই সময় ভালো হবে। মায়ের স্বাস্থ্যহানি ঘটতে পারে। গৃহে কোনো টুকিটাকি কাজ করাতে পারেন, মাঙ্গলিক ক্রিয়া করাতে পারেন, গাড়ি, জমি এইসব কেনার ভীষণ যোগ থাকছে। এছাড়া পরিবারের সকলের সাপোর্ট পাবেন। আপনার সন্তান আশেপাশে এবং পরিবারের সকলের কাছে প্রিয় হয়ে উঠবে। পরিবারের সকলে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন। সম্পত্তিগত সমস্যা থাকলে সেটাও মিটমাট হবে এবং পারিবারিক পরিস্থিতি খুব ভালো থাকবে। যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল পুনরায় সম্পর্ক ভালো হবে। সুতরাং 2025-এ পারিবারিক সম্পর্ক আপনার জন্য খুব ভালো থাকবে। এবারে আলোচনা করব নতুন বছরের সন্তান ভাগ্য কেমন থাকবে। সন্তান ভাগ্য দেখা হয় পঞ্চম ভাব থেকে, আর পঞ্চম ভাবের অধিপতি শনিদেব নিজের ঘরেই অবস্থান করছে এবং মালব্য যোগ তৈরি করে রয়েছে। এর ফলে সন্তানের কোনো সমস্যা থাকবে না। সন্তানের পড়াশোনা খুব ভালো হবে, যে কোনো জায়গা থেকে পুরস্কার পেতে পারে। আর বড় সন্তানেরা উচ্চশিক্ষায় সাফল্য পাবে এবং কেরিয়ারেও সাফল্য পাবে। আবার মঙ্গল অষ্টমের দৃষ্টি পঞ্চম স্থানে পড়ার জন্য আপনার সন্তানদের সবসময় চোখে চোখে রাখতে হবে।
কারণ এই বছরে কোনো রিলেশনে জড়িয়ে পড়ার ভীষণ যোগ রয়েছে, সেই দিকে বদনামের পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া আগুন থেকে, ইলেকট্রিক থেকে দূরে থাকতে হবে। আর যারা নিঃসন্তান দম্পতি আছেন তারাও সন্তান সুখ প্রাপ্ত করতে পারবেন। বিশেষ করে 21শে জানুয়ারি থেকে এপ্রিলের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সন্তান নেয়ার ক্ষেত্রে বিশেষ শুভযোগ থাকছে। এই সময় মঙ্গলের সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের উপর থাকবে। আবার 28শে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সন্তান নেয়ার ক্ষেত্রে শুভ থাকছে। এরপর আলোচনা করব সন্তানের বিদ্যাশিক্ষা এবছরে কেমন হবে। দেখুন, চতুর্থ ভাব থেকে 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যাশিক্ষা দেখা হয়, পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা দেখা হয়, আর নবম ভাব থেকে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি দেখা হয়। তাহলে চতুর্থ ঘরের অধিপতি শনিদেব পঞ্চম ঘরে মালব্য যোগ তৈরি করেছে। এর ফলে সন্তানের পড়াশোনা খুব ভালো হবে, রেজাল্টও খুব ভালো হবে। তবে 18ই মের পর সন্তানের পড়াশোনায় অমনোযোগী দেখা দেবে। এই সময় শনি ষষ্ঠ স্থানে থাকবে এবং রাহু থাকবে পঞ্চম স্থানে। কোনো রিলেশনে জড়িয়ে পড়া, পড়াশোনা বন্ধ হওয়ার চান্স থাকবে, সেদিকে গার্জেনদের সচেতন থাকতে হবে। 15ই মের পর থেকে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। তার আগে কোনো কিছু ভালো না লাগা, সঠিক গাইড না পাওয়া, এই রকম অসুবিধায় থাকতে হবে। এর পরের বিষয় হলো প্রেম ভাগ্য বা লাভ লাইফ কেমন থাকবে 2025-এ। এটাও পঞ্চম স্থান থেকে দেখা হয়। পঞ্চম স্থানে বর্তমানে মালব্য যোগ তৈরি করছে। এর ফলে দুজনের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো থাকবে, মধুর হবে। তবে 29শে মার্চের পর থেকে রাহু শনি যুক্ত হবে। এই সময় শনিদেবের এই সময় পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হবে, দুজনের সাথে মতের অমিল দেখা দেবে, আপনার কেরিয়ারে কিছু সমস্যা আসবে। তবে 18ই মের পর কর্মে সফলতা আসবে। অন্যদিকে রাহু 18ই মে পঞ্চমে প্রবেশ করার সাথে সাথে প্রেমে কিছু সন্দেহ জাগতে পারে। এই সময় দুজনের মধ্যে মতানৈক্য তৈরি হবে। এরপরে আলোচনা করব দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবন কেমন থাকবে। দাম্পত্য জীবন দেখা হয় সপ্তম ভাব থেকে, আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দশম স্থানে রয়েছে। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। যেহেতু মঙ্গল নিচস্থ, স্বামী বা স্ত্রীর কেরিয়ারের উন্নতি হবে। বিগত দিনে কেরিয়ারে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা দূর হবে। সেই সাথে স্বামী কিংবা স্ত্রীর জন্য আপনাকে কিছু ছাড়তে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হবে। আর যারা অবিবাহিত আছেন তাদের 2025-এ বিবাহ নিশ্চিত হবে। সার্বিকভাবে বলা যেতে পারে দাম্পত্য 2025 অত্যধিক ভালো যাবে। এরপরেই আলোচনা করব কর্মভাগ্য 2025-এ কেমন থাকবে। কর্মভাগ্য দেখা হয় দশম স্থান ও একাদশ স্থান থেকে দেখা হয় চাকরি।
যারা চাকরি ও ব্যবসা করেন তাদের জন্য 2025-এ গোল্ডেন টাইম থাকবে। বিশেষ করে ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত চাকরি ও ব্যবসার ক্ষেত্রে খুব ভালো থাকবে। এই সময় লক্ষ্মীনারায়ণের প্রভাব পড়বে কর্মের উপর। এই সময় চাকরি করলে উচ্চ পদ লাভ হতে পারে, আবার নতুন কোনো ব্যবসা খুলতে পারেন। যারা অনেক দিন থেকে চাকরির জন্য চেষ্টা করে চলেছেন তাদের বলবো ফেব্রুয়ারি মাসের পর থেকে যে কোনো কর্মের চেষ্টা করুন, সফলতা পাবেনই পাবেন, 100% গ্যারান্টি। এইরকম যোগ বারে বারে আসবে না। সুতরাং চাকরি ও ব্যবসা যাই করুন না কেন 2025-এ সর্বশ্রেষ্ঠ উন্নতি করবেন, এইটুকু বলার অপেক্ষা নেই। যারা আমার আলোচনাটি শুনছিলেন তাদের অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। আর যদি এই মুহূর্তে আপনার এবং পরিবারের কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বুকিং নাম্বার দেয়া আছে, আপনারা বুকিং করুন। বুকিং ছাড়া কোনো প্রশ্নের উত্তর পাবেন না, এটা আমি আপনাদের জানিয়ে রাখলাম। আজ আলোচনাটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।